আসসালামু আলাইকুম আপুরা, আজকে আপনাদের জন্য এমন একটা ডে ক্রিম নিয়ে চলে আসলাম। ডে ক্রিমটা আমাদের স্টক আউট হয়ে গিয়েছিল, আজকে আবারও এটা রিস্টক করেছি। দেখেন এই ডে ক্রিমটা কি কি কাজ করে আপনি জানেন? এটা একদমই নাইট ক্রিমের মতো আপনার কাজ করে দিবে। দিনের বেলায় একটা ডে ক্রিম দিয়ে আপনার স্কিনটা তো আপনি ফর্সা করতে পারবেনই, এবং স্কিনের সানটান, পিগমেন্টেশন এবং স্কিনের যে একটা রোদ্রে গেলে লাল হয়ে যায়, জ্বালা পোড়া রগ দেখা যায় স্কিন, এটা ব্রাইট করবে, স্কিন টান টান করবে, দাগ দূর করবে এবং সেন্সিটিভ স্কিনে ইউজ করতে পারবেন। কিছু কিছু আপুরা আছেন যারা ডে ক্রিম ইউজ করলেও সানস্ক্রিনটা একদমই ইউজ করতে চান না। তো একের ভিতর দুই, শুধুমাত্র একের ভিতর দুই না, দেখেন এটা কিন্তু কয়টা কাজ করতেছে। এক তো ডে ক্রিমের কাজ করতেছে এবং এটা ময়শ্চারাইজারের কাজ করতেছে এবং সবথেকে বড় কথা এটা একটা সানস প্রোটেক্টও আপনাকে দিচ্ছে। এর মধ্যে SPF 60 PA+++ দেওয়া আছে, যেটার কারণে আপনারা যত রোদ্রে যান না কেন আপনাদের কিন্তু একদমই স্কিনের সান টান পড়বে না। এটা যতই আপনি এটা মাখবেন দিনের বেলায় তত আপনি ফর্সা হইতে পারবেন। আর দেখেন একদম ইনস্ট্যান্ট আপনাকে একদম একটা সুন্দর একটা মেকআপ লুক দিয়ে দিবে। আর এই মেকআপ লুকটা একেবারে ন্যাচারাল লাগবে আপনার স্কিনে। আপনার স্কিনে হাবিজাবি যে দাগগুলা গুড়ি গুড়ি দাগগুলা থাকে সে দাগগুলা পর্যন্ত কিন্তু এটা রিমুভ করতে পারে। আর এটা ইউজ করার পরে আপনার স্কিনটা কিন্তু আয়নার মতো চিকচিক করবে। আপনি দেখবেন যেখানে একটু লাইট পড়বে সেখানেই দেখবেন চিকচিক করতেছে। দেখতে পাচ্ছেন এই এতটা সুন্দর একটা লাক্সারি একটা প্যাকেজিংয়ে আসে এটা। এটা নতুন আবার এসেছে, এই জন্য আমি দেখেন আমার কিন্তু আমি একটা প্রোডাক্ট প্রথমে কিন্তু রিভিউ দিই না, একটা প্রোডাক্ট ইউজ করে দেখেন অর্ধেকের বেশি ইউজ করা শেষ, তারপর এটা স্টক আউট হয়ে গিয়েছিল বলে দেখাচ্ছিলাম না, মাত্র এক সপ্তাহ হয়নি তার মধ্যে কিন্তু স্টক আউট হয়ে গিয়েছে। এটা আবারও আনছি, এই জন্যই আমি আপনাদেরকে আবারও দেখেন নতুন আরও একটা নিয়ে নিব। এটা এত ভালো একটা প্রোডাক্ট, এতটা এক্সপেন্সিভ এবং এতটা ভালো যেটা যদি না পাই এই জন্য আমি তাড়াতাড়ি দেখেন আবারও আর একটা নিয়ে নিচ্ছি। এটা দিনের বেলায় আপনাকে ফর্সা করে দিবে, যে কোনো আপনার স্কিনের প্রবলেম দূর করে SPF দিয়ে দিচ্ছে আপনাকে। আপনার স্কিনের যে হচ্ছে মানে সানস্ক্রিন ইউজ না করলে যে ক্ষতিগুলা হয় সেটার থেকে আপনাকে রক্ষা করতেছে। আর অবশ্যই সানস্ক্রিন সবারই ব্যবহার করা উচিত। কিছু আপুরা নাইট ক্রিম ইউজ করেন কিন্তু সানস্ক্রিন একদমই ইউজ করেন না, এর জন্যই তো লাল তিল পড়ে। আর লাল তিল প্রথমত পড়ার কারণেই কিন্তু মেস্তার সৃষ্টি হয়। আপনার স্কিনে প্রথমে দেখবেন যে যদি মনে করেন যে আপনার স্কিনে লাল তিল পড়তেছে, তার মানে আপনার স্কিনে একদিন না একদিন মেস্তা পড়বেই পড়বে। আর এর কারণই হচ্ছে সানস্ক্রিন না ইউজ করার ফল এবং স্কিন ড্যামেজ হয়ে যায়। দেখেন এটা কিন্তু একদম ইনটেক থাকবে এবং একটা অরিজিনাল, একেবারে অরিজিনাল ভিয়েতনামের একটা হচ্ছে ক্রিম। এটা হচ্ছে ভিআইপি হোয়াইট ক্রিম, এটা ভিআইপি ব্র্যান্ডের একটা ক্রিম, এত ভালো। এটা কিন্তু ভিআইপি নাইট ক্রিম আছে আমাদের, ভিআইপি গোল্ড নাইট ক্রিম, তো সেটারই কিন্তু ভিআইপি পুতুল ক্রিম বলে, সেইটারই কিন্তু এটা ডে ক্রিম। এটা হচ্ছে আমাদের vip day cream, মানে হচ্ছে পুতুল ক্রিম, ভিআইপি পুতুল ক্রিম। আপনারা এটা পুতুল ডে ক্রিম বলে অর্ডার করবেন। এটা আসলে এত এত ভালো যে এটা নাইট ক্রিমের মতো কাজ করে এবং এটা সানস প্রোটেক্ট করে, এই জন্যই কিন্তু সব থেকে এটা বেশি ভালো লাগে। এটার কথা মানে বলতে বলতে আমি কিন্তু শেষ করতে পারবো না, এতটাই ভালো। তো ফ্রেন্ডস, যারা এটা নিতে চান আমাদের পেজে ইনবক্স করতে পারেন এবং হোয়াটসঅ্যাপ, ইমো, ইউটিউব এবং ফেসবুকে ইনবক্স করতে পারেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।